বছরের শেষ সময় এসে আকস্মিকভাবে প্রাথমিক বৃত্তি পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী শিক্ষাবর্ষ থেকে তিনটি শ্রেণীতে চালু হচ্ছে নতুন শিক্ষাক্রম। পর্যায়ক্রমে অন্যান্য শ্রেণীতে তা বাস্তবায়ন করা হবে, যেখানে প্রথাগত পরীক্ষারকে গুরুত্ব কম দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের ধারাবাহিক মূল্যায়নের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। করোনার পাশাপাশি নতুন এই শিক্ষা কার্যক্রমের বিষয়টি মাথায় রেখে এবছর সহ 3 বছর ধরে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের প্রাথমিক সমাপনী পরীক্ষা নেওয়া হয়নি। আগামী দিনেও আর এ পরীক্ষা হচ্ছে না বলেই জানিয়ে আসছিলেন প্রাথমিক ও গণ শিক্ষা মন্ত্রণালয়ের নীতি নির্ধারকেরা। কিন্তু বছরের শেষ বেলায় এসে অনেকটা আকস্মিকভাবে এবছরে প্রাথমিক বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একজন দায়িত্বশীল কর্মকর্তা এবছরের প্রাথমিক বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন। সম্প্রতি এক আন্তঃমন্ত্রণালয় সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলতি মাসের শেষ সপ্তাহে বৃত্তি পরীক্ষার সিদ্ধান্ত হয়েছে। তবে এ পরীক্ষা সব পরীক্ষার্থী দিতে পারবে না। বিদ্যালয়ের বাছাই করা 10% শিক্ষার্থী এ পরীক্ষা দিতে পারবে। পরীক্ষা হবে জেলা সদরে। রাজধানীর একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক প্রথম আলোকে জানায়, তারা এ বিষয়ে তারা থানা শিক্ষা কর্মকর্তার মাধ্যমে একটি নির্দেশনা পেয়েছেন। জানা গেছে, ওই নির্দেশনাপত্র জারি করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এতে বলা হয়েছে, 28শে নভেম্বর এক আন্তঃমন্ত্রণালয় সভায় বর্তমানে প্রচলিত পদ্ধতিতে প্রাথমিক বৃত্তি অব্যাহত থাকবে বলে সিদ্ধান্ত হয়েছে। চলতি মাসের শেষ সপ্তাহে এ বৃত্তি পরীক্ষা নিতে হবে। প্রতিটি জেলা সদরে হবে এ পরীক্ষা। এ জন্য মোট শিক্ষার্থীর 10% হিসাব করে কেন্দ্রের সংখ্যা নির্ধারণ করে 6 ডিসেম্বরের মধ্যে তথ্য পাঠাতে জেলা শিক্ষা কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, এতদিন প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার ভিত্তিতে প্রাথমিক বৃত্তি দেওয়া হতো। যেহেতু সমাপনী পরীক্ষা বাদ দেওয়া হয়েছে, তাই বিকল্প হিসাবে পুরনো পদ্ধতির মতো করে বৃত্তি পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you very much.